আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের কথা চিন্তা করে আমি আরেকটা আপুর প্রতিবেদন নিয়ে আসলাম। ওনার ঠিকানা হচ্ছে রংপুর, দেশের বাড়ি রংপুর। আর ওনার নাম হচ্ছে জান্নাত আক্তার। খুব সুন্দর মেয়েটা, পদ্মাশীলী এবং কি নামাজ পড়ে। তো ওনার নাম্বারটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিতেছি। ওনার নাম্বারটা হলো zero one three zero seven two seven four two nine two. এটাকে imo আছে, ঠিক আছে, এই নাম্বারে imo আছে, ইমোতে যোগাযোগ করতে পারবেন। আর ওনার পরিবারে ওনার মা বাবা নাই, ওনার একটা ভাই আছে ছোট। আর উনি আপাতত এখন কাজকর্ম কিছু করে না, পড়ালেখা করে। আর ওনার সাথে কথা বলে বিস্তারিত জানতে পারবেন যে উনি কীরকম ধরনের মানুষ। আমি ওনার নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিন দিয়ে দিতেছি। আর ওনার বয়স হচ্ছে উনিশ বছর, ঠিক আছে। ওনার সাথে যদি কেউ কথা বলতে চান ওনার সাথে বিস্তারিত কলের মাধ্যমে বলে নেন।